আসসালামু আলাইকুম সবাইকে, বরাবরের মতো আজকেও চলে আসলাম আমাদের সেই বেকড়া নাগরপুর টাংগাইলের সেই বেকড়া সিদ্ধেশ্বরী মেলা নিয়ে। গত মেলায় দিয়েছিলাম একটা ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবারের তৃতীয় মেলা, আর আজকের মেলাটা হচ্ছে বৈশাখ মাসের চতুর্থ মঙ্গলবারের চতুর্থ মেলা। আজকের দিনের ওয়েদারটা অনেকটাই খারাপ ছিল, কিছু করার নেই, বৃষ্টি চলে এসেছে। আজকে সকাল থেকেই অনেক দোকানপাট আসা শুরু করছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক দোকানপাট চলে গেছে, তার যার কারণে আজকে মনে হয় লোক সংখ্যা একটু কম হতে পারে। তারপরে দেখা যাক, আপনারা সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। বৃষ্টি শেষ হলে পরে বৃষ্টি শেষে দেখব কীরকম লোক সংখ্যা হচ্ছে কি না হচ্ছে। আর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের শেয়ারের কারণেই পরের ভিডিওটি আমি করতে আগ্রহী হব। গত ভিডিওর কমেন্টস দেখছি কিছু ভাইয়েরা এই মেলাকে অনেক মিস করতেছে, তারা ছোটো থেকে এলাকায় বড় হয়েছে আর মেলার সাথে জড়িত ছিল, তারা অনেকেই মিস করতেছে। যারা শহরে আছে কিংবা বিদেশে আছে তাদের জন্যই আরও বিশেষ করে এই ভিডিওগুলো বানানো। আশা করি তারা ভিডিওগুলো দেখবেন। আমাদের মেলার সৌন্দর্যের অন্যতম গাছ কৃষ্ণচূড়া গাছ, সে একাই মেলাকে সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। বৃষ্টি শেষ করে এখন দোকানপাট আসা শুরু করছে এবং কি মানুষজনও আসা শুরু করেছে। দেখতে থাকুন সবাই। আজকে ভিডিওতে ছিল ক্যামেরাম্যান হিসাবে আমাদের হাসান এবং আলামিন, এরা দুজনেই আজকের পুরো মেলার ভিডিও কালেক্ট করছে, তারা ভিডিও করেছে আর কি। ছোটবেলার অনেক কথা মনে পড়ে যায় এই মেলাকে ঘিরে। আমরা যদি কোথাও বৈশাখ মাসে বেড়াইতে যেতাম কিংবা কোথাও ঘুরতে যেতাম, শুধু মঙ্গলবারের অপেক্ষা করতাম যে কবে মঙ্গলবার আসবে আর কবে বাড়িতে যাব আর মেলায় যাব, মেলায় ঘুরবো। বিনা কারণে মেলায় ঘুরতাম আমরা সারাদিন। বাড়িতে থেকে দুইটা টাকা নিতাম, নিয়ে পকেটে করে সারাদিন বিনা কারণে শুধু মেলায় ঘুরতাম। আর এখন দিনের সাথে তাল মিলিয়ে আমরা অনেকেই মেলা থেকে বঞ্চিত আছি, বঞ্চিত হয়েছি। অনেকে নানান কাজে ব্যস্ত থাকি, কেউ থাকে ঢাকায় অথবা কেউ প্রবাসী হয়ে গেছে আজকে, যার কারণে আজ এই মেলাকে মিস করি। আমাদের মেলার আকর্ষণীয় ঝালমুড়ির দোকান, সেই ব্যাঙ্গের ভাজা ঝালমুড়ির দোকান।
আমাদের মেলার সেই আকর্ষণীয় চমচম এবং রসগোল্লা আর জিলাপির দোকান, আমাদের টাঙ্গাইলের চমচম আর রসগোল্লা। দেখুন রসে ভরা টয়টম্বর রসগোল্লা, খেতে কিন্তু দারুণ মজা আর অনেক সুস্বাদু। আমাদের এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা মানত করে মানত করে তাদের মনের আশা পূরণ হয়। এখানে পাঠা বলি দেওয়া বলি দেয় তারা। এই কাতলার ভিতরে মাথা ঢুকিয়ে বড় বিশাল দাও আছে, এই দাও দিয়ে এক কোপে মাথা নামিয়ে ফেলে। আর এই গাছগুলোতে তারা পুজো করে, প্রত্যেক মঙ্গলবারে তারা এই গাছগুলোকে পুজো করে।
আর এবারে মেলায় আমার মনে হয় কসমেটিকের ভিতরে সবচেয়ে বেস্ট বেচা কেনা হয়েছে এই দোকানটায়। কারণ ওই যে আছে না সুদূর বাইচালন বিষ, এই দোকানটায় সব সময় ভিড় দেখা যাচ্ছে। সব সময় দেখছি যে এই দোকানটাই অনেক লোকজন আসে, ভিড় জমিয়ে থাকে। হয়তো বা এই দোকানে অনেক বেচা কেনা ভালো হয়েছে আর কি। আমাদের এই বৈশাখ মাসের মেলাতে ফল, সবজি বাজার আর সাথে মশলাপাতির জিনিসপত্র উঠে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে। আর আমাদের এই মেলাটা সন্ধ্যার পরে বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ নয়টা দশটা পর্যন্ত থাকে আর কি। কারণ এখানে বৈদ্যুতিক কোনো লাইন নাই, যার যার দোকানের যে যেমনি পারে ওইভাবেই লাইটিং করে লাইটিং করে থাকে আর কি। এর জন্য আর কি রাতে এত রাত্রি মেলাটা থাকে না আর কি। আর এখন আছে দোকানপাট কিছু আছে, কিছু লোকজনও আছে। আস্তে আস্তে সব দশটার ভিতরেও তারা উঠে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আমার সাথেই থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।